বিশ্বের ৭টি সস্তা দেশ যেখানে এক মাস থাকার জন্য মাত্র কয়েক টাকা খরচ করতে হয়। ৭ নম্বর মালয়েশিয়া। মালয়েশিয়া তার সাদা বালুকাময় সৈকত, প্রাচীন রেইনফরেস্ট এবং সুন্দর দ্বীপের জন্য বিখ্যাত। মালয়েশিয়া কম টাকায় বিলাসবহুল জীবনের জন্য পরিচিত। এর জনসংখ্যা প্রায় ৩ কোটি। এর বৃহত্তম শহর Kuala Lumpur, যা এর রাজধানীও। এখানে বসবাসের মাসিক খরচ $৬৫০। ভারতীয় রুপিতে দেখা গেলে তা প্রায় ৫০,০০০ টাকা। এখানে আপনি সহজেই একটি ফ্ল্যাট বা বাড়ি কিনতে পারেন। ৬ নম্বর মেক্সিকো। মেক্সিকো লাতিন আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ এবং বিশ্বের সবচেয়ে জনবহুল স্প্যানিশ ভাষী দেশ। এর জনসংখ্যার প্রায় ৭০% দেশের শহরাঞ্চলে বাস করে। এটি আমেরিকার পরিমার্জিত প্রাচীন সংস্কৃতির আবাসস্থল এবং মেক, মায়া, টেক এবং অ্যাজটেক সংস্কৃতি এখান থেকেই উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। এখানে বসবাসের খরচ ৬৭০ মার্কিন ডলার, অর্থাৎ প্রতি মাসে প্রায় ৫৫,০০০ টাকা। এখানে খুব সস্তায় খাবার এবং গাড়ি পাওয়া যায়। ৫ নম্বরে চীন। আপনি এই নামটি জানলে অবাক হবেন, তবে চীনও সস্তা দেশগুলির মধ্যে একটি। এখানে মাত্র $৭৫০ এক মাসের জন্য আরামে বসবাস করা যায়। ভারতীয় রুপিতে আপনি এখানে প্রায় ৬০,০০০ টাকায় বিলাসবহুল জীবনযাপন করতে পারেন। এর চেয়ে বেশি টাকা যদি থাকে তাহলে কি বলবেন? চীনে মানুষের গড় বেতন এশিয়ার অন্যান্য দেশের তুলনায় বেশি। এখানকার খাবার সারা বিশ্বের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ৪ নম্বরে পোল্যান্ড। আপনি যদি ইউরোপে বাস করতে চান এবং খরচ করার মতো অনেক টাকা না থাকে, পোল্যান্ড আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত। আপনি এখানে মাত্র $৮৮২ এক মাস কাটাতে পারেন এবং তাও একটি ভালো জীবনধারার সাথে। পোল্যান্ডে বসবাস এবং কাজ করার জন্য সবচেয়ে সস্তা ইউরোপীয় দেশগুলির মধ্যে একটি। ওয়ারশর মতো শহরগুলো খুবই আধুনিক। ৩ নম্বরে সার্বিয়া। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, ক্লাসিক এবং স্থাপত্য এবং অন্যান্য ঐতিহাসিক নিদর্শন পছন্দ করেন, তাহলে সার্বিয়া আপনার জন্য একটি দুর্দান্ত জায়গা। ২০০টিরও বেশি মঠ বিশেষ করে মধ্যযুগ থেকে আপনাকে মুগ্ধ করবে এবং আপনাকে অতীতে নিয়ে যাবে। মাত্র $৭০০ অর্থাৎ প্রায় ৬০,০০০ টাকায় এখানে আরামে থাকা যায়। ২ নম্বরে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা একটি বিস্ময়কর দেশ। অনেক দেশ থেকে পর্যটকরা এখানে আসেন এবং অনেক মানুষ এখানে এসে তাদের সারা জীবন কাটান। এখানকার প্রাথমিক ভাষা ইংরেজি। জাতিগত বৈচিত্র্যের জন্য একটি সাংস্কৃতিক হটস্পট। এখানে এক মাসের জন্য বসবাসের খরচ প্রতি মাসে প্রায় $৯৩০, অর্থাৎ ভারতীয় রুপির নিরিখে তা আসে ৭৫,০০০ টাকা। এখানে পরিবহন সস্তা এবং বাসস্থানও সহজলভ্য। ১ নম্বর পেরু। পেরু বসবাসের জন্য একটি খুব সাশ্রয়ী মূল্যের জায়গা। ওখানে গড়ে ৬৩০ মার্কিন ডলার খরচ করতে পারেন। এর সাংস্কৃতিক ইতিহাস এবং সুন্দর প্রকৃতির সাথে মিলিত পেরুর বিপুল সংখ্যক লোক সাশ্রয়ী মূল্যে এবং বিলাসবহুল জীবনযাত্রার সন্ধান করে। বাইরে থেকে আসা বহু মানুষও এখানে বসবাস করছেন।